ওই যে দেখা যায় শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি
রাজনৈতিক কোনো গল্প করা যাবে না, বাতিল করেন।
না, আজ হক কথা বলার কারণে আমাদের দেশের অবস্থা অত্যন্ত করুণ। এই জন্য যুবকদের দরকার তরুণ বক্তার কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা হক কথা বলি, এই জন্য আমাদের ফাঁসির মঞ্চে ঝুলাই, আমাদেরকে ফাঁসির মঞ্চে যেতে হয়, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই যে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি এমন একটা কাণ্ডুর মধ্যে ঢুকাইয়া দিল, বিপদের মধ্যে চাপাইয়া দিল। সেনাবাহিনীর দলেরা বলতেছে, তোমরা যদি ধরে না আনতে পারো তোমাদের বিচার আমি অতি তাড়াতাড়ি করব। সেনাবাহিনীরা তল্লাশ করে দেখে কে সাথে সাথে আনলেন। আনার পর কি করলেন, এমন একটা নির্মম অত্যাচার শুরু করলো। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহিকে বলে, ভাইজান তুমি কোন হাত দিয়া গরু জবাই করছো? ওই হাত দিয়াই তোমার, আমি আমার হাত দিয়া আমি নিজেই তোমার ওই হাতটাকে কেটে দিব। এইবার শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি এমন একটা বিপদ চাপাইলো, কিন্তু তার হাত কেটে দিবে, কিন্তু হাত কেটে দেওয়ার আগে চিন্তা করলো কোন ছেলের নামে কুরবানি দিছে। এইবার ছেলেটাকে নিয়ে টুকরা টুকরা করে ফেলে দিল। ও যুবক, যদি কোনো মায়ের সন্তান নির্মূলভাবে অত্যাচার করে, যদি কতল করে হত্যা করে, আপনারা বলেন তো মেনে নিবেন কিনা? আমার বাবাজি রে, আমার ভাইরা, আমার মা বোনরা, আপনাদেরকে আমি বলে চাই, আসবো কিনার জানি না, আমি অনেক দূর থেকে এসেছি বন্ধু, আমি হক কথা কোরআনের কথা বলবো, এতে বিপদ হলে একমাত্র আল্লাহ উদ্ধার করবে, কথা বলেন ঠিক কিনা? মানুষের কোনো উদ্ধার করার দরকার আছে? উদ্ধার করবেন কে? হক্কানি আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে একমাত্র উদ্ধার করবেন কে? আল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। উদ্ধার করবেন, সাহায্য করবেন কে? আল্লাহ। দুনিয়ার যুবক রে, এই যে ছোট বাচ্চাটাকে একবারে টুকরা টুকরা করে ফেলে দিল, মায়ে কান্দে, আল্লাহ তুমি কি বিপদের মধ্যে ফেলাইছো আল্লাহ, জানি না আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ। বাবাই কান্দে, আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ বিপদে আর কত ফালাইবা আল্লাহ, তুমি দয়া করো মাওলা, তুমি যদি রহম না করো, দয়া না করো, আমাদের এই বিপদ থেকে উদ্ধার করার ব্যক্তি নাই। সাহায্য করার ওয়াজিব কার হয়? আল্লাহ পাকের সাহায্য থাকে। দুনিয়ার মুসলমান যদি কোনো মমিন বান্দা বিপদ পড়ে, সাহায্য করবে কে? না কোনো প্রেসিডেন্ট, কোনো নেতা এসে সাহায্য করবে? যেই ব্যক্তি বিপদে পড়ুক সাহায্য করবেন কে? আল্লাহ পাক সাহায্য করবেন।
দুনিয়ার মুসলমান শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছোটবেলা তার মা দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেল। কিন্তু শাহজালাল রহমতুল্লাহ আলাইহির একটা বাবা, বাবার নাম হলো আহমদ কোরাইশি। বাবাই চিন্তা করলো, আমার যে ছেলেটা এত ছোট ছেলে, এই ছেলের আমি কিভাবে মানুষ করব, আমি কার কাছে রেখে যাব, কার হাওলাই রেখে যাব। কিন্তু ভাইজান, ওই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মামা ছিল আহমদ কবির। শাহজালাল মামা ছিল আহমদ কবির নিকটে রেখে গেলেন। ওই মামার কাছে রেখে দিলেন ভাগিনাকে, আর বলল যে ভাগিনাকে তুমি কোরআনুল কারিমের শিক্ষা দিবা, মাদ্রাসায় শিক্ষা দিবা, তালবে ইলম হবে, কোরআনুল কারিমের হাফেজ হবে, বিখ্যাত আলেম হবে। কিন্তু যুবক ভাইরা, ওই ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে প্রথমে কোরআনুল কারিমের হাফেজ হলো, এরপর বিখ্যাত একটা আলেম হলো। দুনিয়ার যুবক ভাইরা, এই বিখ্যাত আলেম শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাক এখন পরীক্ষা করছেন কিনা? কারণ ইমানদার পরহেজগার মুত্তাকিন যারা হবে, আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিদেরকে পরীক্ষা করে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি একটু বিপদে পড়ি, কয় আল্লাহ কি হামাকার ছাড়া কাউকে চোখে দেখে না, যত বিপদ আমারই, এরকম হয় কিনা, বলে কিনা? আমাদের সমাজে এই প্রচলন আছে কিনা? দেখবেন ধান খেতে বা আলুর খেতে কোনো কমজোরি হলেই বলে জি হাই রে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, তসবিহ তেলাওয়াত করি, সারাদিন মসজিদে বসে থাকি, এরপরও আমার বিপদ। কথা বলেন ঠিক কিনা? বলে না? দুনিয়ার মুসলমান, বিপদ দিছেন কে? আল্লাহ। উদ্ধার করবেন কে? আল্লাহ উদ্ধার করবেন। উদ্ধার করার মালিক হলো আল্লাহ। আমার ভাইরা, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি এমন একটা বিপদের মধ্যে পড়ছিল, আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আমার এমন একটা নেক সন্তান দিয়ে দাও, ওই নেক সন্তান যেন একমাত্র তোমার হাওলাই রেখে আল্লাহর তোমার ওলি যেন হয়ে যায়। দুনিয়ার যুবক ভাইরা, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। শুধু তাই নয়, ওই শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহির বিবিও ছিলেন নেককার পরহেজগার মুত্তাকিন বান্দা। যদি কোনো আপনার ছেলেকে বলেন, রে আমি আব্দুর রহমান, তোমাকে আমি একটা বিবি দিব, যে বিবিটা হবে নেককার পরহেজগার মুত্তাকিন, এই মেয়ে দিয়ে তোমাকে বিবাহ দেব। দেখবেন বিবাহ দেওয়ার আগে বলবে মেয়েটা সুন্দর না কালো, বলবে কিনা? বলবে না?
বলবে মেয়েটা দেখতে কেমন, সুন্দর না কালো? বলবে না? যদি হয় কালো, আবার যদি দেখেন পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, নেককার বান্দি হয়ে যদি থাকে, তখন এই ছেলে বলবে বাবা আমি নেককার বান্দি চাই না, যারা ডিজিটাল কলার মতন ছেলে রাজ বাজারে ঘাটারে ঘুরিয়ে বেড়ায় ওই সমস্ত মহিলাই আমার কাছে দরকার। কথা বলেন ঠিক কিনা? বাজারে যদি কলা আছে না, কলা যদি ছিলে রাখা যায়, ওই কলা কেউ চারনা দিয়ে নিবে? নিবে না। কারণ এই কলাতে কি পড়ছে? মশা মাছি বহু আবর্জনা পড়ছে, এগুলো খাওয়া যাবে না। কারণ কত অলসতা আলসা লোক আছে, তারা বলবে যে শিলা কলা আরো ভালো, ও তো শিলেই রাখছে, খালি তোলার খাওয়া। কথা বলেন ঠিক কিনা? এইরকম কত লেডিস যারা আছে শিলা কলার মতন ঘরে পোলট্রি মুরগির মতন উল্টে উল্টে পড়ে। সমাজে অনেক দেখা যায়, আপনার এলাকায় নাই, আমরা শহরে থাকি অনেক জায়গায় এরকম দেখি। মুসলমান নেককার বান্দা, নেককার বান্দি হওয়া অত্যন্ত কঠিন কাজ। যদি নেককার পরহেজগার মুত্তাকিন বান্দা না হতে পারো, আল্লাহ পাক আমাদেরকে ছাড় দিবে না। ছাড় দিবে? কোনো প্রকার ছাড় নাই। দুনিয়ার যুবক ভাইরা, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর কাছে দোয়া করে বাউলাম, তুমি আমার এমন একটা নেককার বান্দি দিয়ে দাও যে নেককার বান্দি যেন ওই পরহেজগার মুত্তাকিন বান্দি হতে পারে, আল্লাহওয়ালা ব্যক্তি হতে পারে। আল্লাহ পাক তার দোয়া কবুল করছেন, বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান দুইজনে তাহাজ্জুদের ময়দানে দোয়া করি, আল্লাহ তুমি আমার একটা নেককার সন্তান দিয়ে দাও আল্লাহ, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর কাছে বারবার দোয়া করেন, আল্লাহ তাকায় দেখে ওই বান্দা বান্দির জন্য নেককার একটা সন্তান দিয়ে দিলেন। আল্লাহ পাক তাদেরকে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করেছে, বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান বাবাই চিন্তা করলো, মাও চিন্তা করলো, যদি আমার একটা সৎ সন্তান হয়, ওই সৎ সন্তানের কারণে আমি একটা গরু জবাই করে কুরবানি দিব। আল্লাহু আকবার। সন্তানের জন্য কি করবেন? কুরবানি দিবেন। ও মুসলমান, সৎ সন্তানের জন্য কি করলেন? কুরবানি দিবেন। তবে এই শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি এমন একটা বিপদের মধ্যে ছিলেন। সেই বিপদটা কেমন? গৌর গোবিন্দ এলাকায় উনি বসবাস করত। গৌর গোবিন্দ দেশের ভিতরে উনি গৌর গোবিন্দ এলাকায় বসবাস করত। তবে অত্যন্ত বিপদ, ছেলের কুরবানি দেওয়া দরকার আছে না নাই? উনি চিন্তা করতেছে যে আমার ছেলের জন্য যে কুরবানি দিব, এখানে তো গরু জবাই করা যায় না, কেমনে আমি জবাই করব? গৌর গোবিন্দ আপনারা বলেন তো মুসলমান না খ্রিস্টান?
খ্রিস্টান। তার ওই ব্যক্তির নিকটে ওই রাজত্ব থাকে কি ওই ব্যক্তি আর কোরবানি দিতে পারে? কেমনে দিবে? বেশ গোপনে কোরবানি দিয়েছেন, ছেলের নামে জবাই করছেন। করার পরে একটা কাক আসিয়া তার মানে এক টুকরা গোস্ত নিয়ে গৌর গোবিন্দ যেখানে যে মঞ্চে বসে থাকে ওর সামনে নিয়ে যা ফেলে দিছে। দেওয়ার পরে চিন্তা করলো, গাই রে, গৌর গোবিন্দর তো মাথা গরম হয়ে গেছে, গরম হওয়ার কথা কিনা, ওরা কি গরু জব করতে দেয়? দিবে না। মাথা গরম হওয়ার পরে তার সেনাবাহিনী দলদেরকে বলে, রে সেনাবাহিনীরা, তোমরা তাকায় দেখো, তল্লাশি করে দেখো যে কোথায় থেকে এই গরুর গোশত আসলো। তাকে যদি তোমরা ধরে না আনতে পারো তোমাদের অবস্থাও টাইট হয়ে যাবে, অতএব তোমরা তাকে তাড়াতাড়ি ধরে আনবা, আমি তার বিচার নিজেই করব। এইবার গৌর গোবিন্দ তল্লাশি করে দেখলো তার সেনাবাহিনীর দলেরা যখন দেখলো যে ওই যে দেখা যায় শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দর মঞ্চের মধ্যে যখন আনা হলো, গৌর গোবিন্দ বলে, রে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, তুমি কি জানো না তুমি কোন জায়গায় বসবাস করো? আমার রাজত্বের ভিতরে থাকিয়া তুমি এইরকম বেঈমানি করলা কেন? দুনিয়ার যুবক ভাইরা, আমরা যে রাজত্বের ভিতরে আছি, ওলামাই কেরামদের উপর যে নির্যাতন নির্মমভাবে অত্যাচার হচ্ছে, আপনারা বলেন এই গৌর গোবিন্দর মতন হচ্ছে কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আপনারা একটু তাকাইয়া দেখুন, সারা বিশ্বের ভিতরে আমাদের দেশটা হলো মুসলিম ক্রান্তি দেশ। যদি এই দেশের ভিতরে যদি একজন হক্কানি ওলামাই কেরাম, হক্কানি যদি ব্যক্তি যদি দেশ চালাইতো, আমার মনে হয় এই দেশের কোনো লোক বেনামাজি থাকতো না। কথা বলেন ঠিক কিনা? এবং কোনো ওলামাই কেরামদের উপর অত্যাচার হতো না। কথা বলেন ঠিক কিনা?